শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতেছি। তো এখন বেশি না, এখন 5:30টার মতো বাজে, আর আমি 5টার দিকে উঠেছি, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তার কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, এটা হচ্ছে বৃহস্পতিবারের সকাল। তো আজকে বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা, মানে দিনটা খুবই ভালো। তো ভাবছি যে বৃহস্পতিবার তো সকাল সকালে পুজো দিতে হবে, আর ভাবছি একটু পূর্ণিমা পূজাটা করব, কারণ যেহেতু দিনটাও ভালো পড়ছে আর হচ্ছে বারটাও ভালো পড়ছে বৃহস্পতিবার, তার মধ্যে পূর্ণিমা পড়ছে, তার মধ্যে আজকে বুদ্ধ পূর্ণিমা। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো আর কী কী করি আমি। এই জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি। তো উঠান ঘর ঝাড় দিয়ে নিব, তারপরে হচ্ছে রান্না আছে, তারপরে পুজো আছে, মানে অনেক কাজ আছে আজকে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা, কেউ স্কিপ করো না প্লিজ।
তো দেরি না করে আমি সকাল সকালই কাজে লেগে পড়লাম, কারণ আজকে সকাল থেকে ওয়েদারটা দেখেই বোঝা যাচ্ছে এতটা পরিমাণে রোদ উঠবে বলার মতো না, কারণ আজকেও প্রচণ্ড পরিমাণে গরম পড়বে। তো দেখো আমার ঘরে পর্যন্ত রোদ চলে এসেছে, আর রাজদীপ রণদীপ কিন্তু দুজনেই উঠেনি, একজনের কেউ না। রাজদীপকে আমি যদিও ডাক দিলাম যে একটু ফুল নিয়ে আসার জন্য, তো যাই হোক এখনও তো অনেকটা সময় আছে, তো যতক্ষণ ঘুমায় ঘুমাক। তো আমি দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতেছি, আর এদিকে ঝটপট করে আমি হচ্ছে ঘরগুলাকে ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি ঘরগুলাকে। তো এই দেখো প্রথম আমি ঘরগুলাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে এঁটো বাসনগুলো বার করে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে রান্নাঘরটাকে পরিষ্কার করবো। তো তোমরা কিন্তু সাথে থেকো বন্ধুরা, যেও না কোথাও, দেখতে থাকো। আর এই দেখো আমি কিন্তু স্ট্যান্ডে হচ্ছে ভিডিওটা মানে <laughs> শ্যুট করতেছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তো এইটা আমাদের মেয়েদের কাজ, কোনো একটা পূজা টুজা অনুষ্ঠান থাকলে <laughs> মানে সকাল সকালে উঠে পড়ে কাজে লেগে পড়তে হয়। আর এদিকে দেখো ঘর ঝাড় দিয়ে আমি রান্নাঘরটাকে, যেহেতু আজকে পূর্ণিমা তো নিরামিষ খেতে হবে, পুজো করব, তো আর এমনিতেও পূর্ণিমার দিনে মানে নিরামিষ খেতে হয়। তো এখানে দেখো নিরামিষ খাবো। আর কি বলতো বন্ধুরা, আমার অতটা পরিষ্কার করতে হবে না, কারণ কালকেও আমরা নিরামিষ খাইছি। তো কালকে ছিল হচ্ছে বুধবার, তো বুধবারে যদিও নিরামিষ খাই না, তো কালকেও নিরামিষ খাইছিলাম, তো ওই জন্য অতটা পরিষ্কার করতে না, মানে যাই হোক বাসি ঘর যেটুকুনি পরিষ্কার করতে হয় তো সেভাবেই পরিষ্কার করব। তো ওইদিকে রান্নাঘরটা পরিষ্কার করে তো বাসনগুলোকে ধুইনি আমি এখনও। তো এই দেখো প্রথমে ভাবছি কি উঠানটাকে ঝাড় দিয়ে নিই। আর এই দেখো রোদের মধ্যে না উঠান যারা লেপো, যারা লেপছো তারাই বলতে পারবে একমাত্র কতটা কষ্ট হয়। আর দেখো উঠানে আমাদের অলরেডি কিন্তু রোদ চলে এসেছে, কতটা গরম। আর 5টা মানে এখন অনেকটা সকাল হয়ে যায়, তো ভোর 4টার দিকে উঠলে হচ্ছে ঠিক হয়, মানে বেশ ঠান্ডা ঠান্ডায় কাজগুলো করা যায়। আর ওই সাইকেলটা দেখলে সরিয়ে রাখলাম, জানি না ঘুম থেকে উঠে আগে যেই হোক না কেন, বাবা হোক বা আমি, রাজদীপ, যে আগে উঠবে সাইকেলটাকে আগে বার করতে হয় বারান্দার থেকে। সারাদিন সাইকেলটার উপরে যা ধকল যায় না, রাজদীপ ওর বাবাও যায়, তো গাড়ি নিয়ে না গেলেও কাছে পিঠে ওই সাইকেল নিয়ে যায়, বা রাজদীপ তো সারাক্ষণ এটা ওটা আনার জন্য তো ও হচ্ছে যায়। তো এখানে দেখো বাবাকে বললাম গোবরটা ফেলো না, তো আমাকে উঠানের মধ্যে দিয়ে দাও, আমি তো লেপবো। তো উঠানটা লেপার আগে বাসি উঠানটাকে ঝাড় দিয়ে নেবো। তো এই দেখো মাকেও দর্শন করে নাও সকাল সকাল।
আর এই দেখো এবার গোবরটাকে কি করবো বলো তো? তো এখানে দেখো বন্ধুরা, কিছু মনে করো না, তোমরা কেউ ভেবো না যে আমি বাঁ হাত দিয়ে গোবর ধরতেছি, এটা কিন্তু ডান হাত দিয়ে আমি গোবর ধরতেছি, কিন্তু জানি না এটা উল্টা দিকে <laughs> মানে শ্যুটটা করা হয়েছে বলে এরকম মনে হচ্ছে। তো এখানে দেখো ভাবলাম কি এখন অতটাও কষ্ট হবে না, জল লাগবে না, কেন বলো তো বৃষ্টি হয়েছে, উঠানটা দেখে বুঝতেছো অতটা ধুলা নেই, এই জন্য ভাবছি কি বালতির মধ্যে গুলিয়ে নিব, একটু একটু করে দিব। বালতির মধ্যে গোবর জল গুলিয়ে নিলে কি হয় বলো তো, একটু একটু করে ঢালবো আর লেপবো, কারণ অত মানে বেশি জল লাগবে না। আর উঠানের মধ্যে তার মধ্যে কি বড় সমস্যা বলো তো, আমাদের কুয়ায় একদমই জল নেই, বালতি তো ডুবে না, মাটি দেখা যাচ্ছে, এরকম পরিস্থিতি। তো আমার দেওয়ারের বাড়ি থেকেই জল নিচ্ছি। যাই হোক, এই বর্ষার আগেই মনে হয় কুয়াটাকে মাটিটা উঠিয়ে নতুন করে লেপতে লাগবে। আর এইদিকে হয় আজকে বৃহস্পতিবার, একদম মনে ছিল না রাজদীপের সকাল সকাল টিউশন, তোর বন্ধু চলে এসেছে ডাকার জন্য রাজদীপকে। তো আমি ওকে অতটা চাপ দিয়ে ডাকিনি, ভাবলাম যে আজকে টিউশন নাই, আমার তো এটা মনে ছিল না, ও তো সন্ধ্যাবেলায় টিউশন যায়, আজকে বৃহস্পতিবারে সকাল সকাল টিউশন যায়, তো মনে ছিল না দেখে ও আসলো, আমি ওকে ডাক দিলাম, ও তাড়াহুড়া করে একদম কী বলবো চোখ ডলতে ডলতে উঠে গেছে। আমি ওকে একটু বকা দিলাম যে তুই জানিস না আজকে বৃহস্পতিবার, তোর যখন টিউশন আছে তাহলে তাড়াতাড়ি উঠে পড়তিস। এইদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, এখানে ডাঁটা চচ্চড়ি সর্ষা দিয়ে আর এই নিরামিষ একটা তরকারি, আর ডাল করব পরে, তো আগে পুজোটা তো সারিনি। তো এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে কথা বলতে বলতে আমার সকাল সকাল কিন্তু মায়ের পুজো, তারপরে হচ্ছে পূর্ণিমা পুজোটা কিন্তু হয়ে গেছে। তো মাকে আগে আজকে আমি কাটা ফল দিইনি, কারণ মাকে এই প্রথম আজকে আমদুধ দিচ্ছি, তো এই জন্য আমদুধ দিয়ে পুজো দিলাম আজকে। তো এই দেখো সকাল সকাল আমার পূর্ণিমা পুজোটা হয়ে গেল। তো তোমরা দেখো এই হচ্ছে সিন্নি প্রসাদ দিচ্ছি, কাটা ফল আর নৈবেদ্য, আর কিছুই দিইনি, যতটুকু মানে যেভাবে দিয়েছি যতটুকুনি আমার ভক্তি মতো, তো সেইটুকুনি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ রাজদীপ ছিল না, তো ওকে পরে বললাম, ও আসলো কোথার থেকে যেন, বললাম যে একটু এসে করে নে ভিডিওটা, মানে ভিডিওটা শ্যুট করে নে, তারপরে বন্ধুদের সঙ্গে তো শেয়ার করবো। তো চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখাবে পরের ভিডিওতে।